আপনি কি জানেন, ক্যান্সার যদি প্রথম পর্যায়েই ধরা পড়ে, তাহলে চিকিৎসায় সুস্থ হওয়ার সম্ভাবনা অনেক বেশি? কিন্তু দুঃখজনকভাবে আমরা অনেকেই প্রাথমিক লক্ষণগুলো বুঝতে পারি না বা অবহেলা করি। আজকের ভিডিওতে আমরা জানব ক্যান্সারের প্রথম কিছু লক্ষণ, যেগুলো অবহেলা করা ঠিক নয়। ১. অস্বাভাবিক ওজন কমে যাওয়া। যদি আপনার ওজন হঠাৎ কমে যায়, অথচ আপনি খাবার কমাননি বা ব্যায়ামও করছেন না, তাহলে এটা চিন্তার বিষয় হতে পারে। বিশেষ করে ৫ কেজির বেশি ওজন কমে গেলে অবশ্যই ডাক্তার দেখানো উচিত। ২. দীর্ঘদিন ধরে কাশি বা গলার সমস্যা। সাধারণ ঠান্ডা কাশি হলে কয়েকদিনের মধ্যেই সেরে যায়। কিন্তু যদি আপনার কাশি বা গলার ব্যথা ৩ সপ্তাহের বেশি সময় ধরে থাকে, তাহলে ফুসফুস বা গলার ক্যান্সারের লক্ষণ হতে পারে। ৩. শরীরে কোনো অস্বাভাবিক গোটা বা ফোলা। আপনার শরীরের যে কোনো অংশে যদি নতুন কোনো গোটা বা চাকা অনুভব করেন, বিশেষ করে স্তন, ঘাড় বা বগলের কাছে, তাহলে দেরি না করে ডাক্তার দেখান। ৪. ক্ষত বা ঘা সহজে না শুকানো। মুখ, ত্বক বা শরীরের অন্য কোথাও যদি কোনো ক্ষত দীর্ঘদিনেও না শুকায়, তাহলে এটি ক্যান্সারের লক্ষণ হতে পারে। ৫. দীর্ঘমেয়াদী হজম সমস্যা। আপনার যদি দীর্ঘদিন ধরে বদহজম, গ্যাস অথবা পেটে ব্যথার মতো সমস্যা থাকে, তাহলে সেটা পাকস্থলী বা অন্ত্রের ক্যান্সারের ইঙ্গিত দিতে পারে। ৬. অস্বাভাবিক রক্তক্ষরণ। পায়খানার সঙ্গে রক্ত যাওয়া, কাশির সঙ্গে রক্ত বের হওয়া অথবা মাসিকের সময় অস্বাভাবিক রক্তক্ষরণ, এসব লক্ষণকে হালকাভাবে নেওয়া যাবে না। দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ৭. ত্বকের পরিবর্তন। যদি ত্বকে কোনো তিল বা দাগের রং, আকার বা আকৃতি বদলে যায়, তাহলে এটা ত্বকের ক্যান্সারের লক্ষণ হতে পারে। বন্ধুরা, ক্যান্সার প্রতিরোধের সবচেয়ে ভালো উপায় হল সতর্ক থাকা। যদি এই লক্ষণগুলোর কোনো একটি আপনার মধ্যে লক্ষ্য করেন, তাহলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন, সাবধান থাকুন। ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।